কোটিপতি থেকে আল্লাহ ফুটপাতে নিতে আল্লাহর সময় লাগে না, মুহূর্তের মধ্যে নিতে পারে, বেশি সময় লাগে না। আপনাদের কাছে একটা ঘটনা বলি। আমার ভাইরা, একজন যুবক মানুষ নতুন বিবাহ করেছে, বউকে বাসায় নিয়ে এসেছে, খাইতে বসেছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
একজন ভিক্ষুক এসে দরজায় নক করছে, কে আছো ভাই বাড়িতে? আমি অনেক ক্ষুধার্ত, অনেক ক্ষুধার্ত চেহারা নিয়ে আপনার বাড়ির দরবারে আসলাম, আমাকে একটু খানা পিনা দেবে নাকি? যুবকের মাথা গরম, নতুন বিবাহ করেছে, নতুন বউ নিয়ে আনন্দ ফুর্তি করে খাচ্ছে। যুবক তার রক্তকে সামাল দিতে পারল না। যুবক বাহিরে চলে আসলো, ফকির বেটাকে ধাক্কা দিয়ে দিল। ফকির বেটা চোখের পানি জমিনে দরদর করে পড়ে আর চলে যায়। আর আল্লাহকে বলে, আল্লাহ আজকে কেন আমাকে অভাবগ্রস্ত বানাইছো, কেন আমাকে ফকির বানাইছো? আল্লাহ আমার যদি টাকা পয়সা থাকতো গো, আল্লাহ আমার যদি ধন সম্পত্তি থাকতো, আমার পেটে যদি ক্ষুধা না থাকতো, তোমার বান্দার কাছে চাইতে যাইতাম না রে আল্লাহ, আর তোমার বান্দা আমাকে ধাক্কাও দিতে পারতো না। আমার ভাইরা, গাড়ি চেনেননি? গাড়ি গাড়ির যখন গিয়ারটা ড্রাইভার সামনের দিকে দেয়, গাড়িটা সামনের দিকে যায়, আর যখন গাড়িটা ব্যাক গিয়ারে দেয়, গাড়িটা পিছনে যায়। ব্যাক গিয়ারে দেওয়া গাড়ি জীবনে কোনোদিন সামনের দিকে যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ভিক্ষুকের কথাগুলো শোনার পরে আল্লাহর দয়া হলো, মায়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন ওই ভিক্ষুকের ভাগ্যের চাকার গিয়ারটা সামনের দিকে দিয়ে দিলেন। ফকির বেটা শুধু বড়লোক হতেই থাকলেন, বড়লোক হতেই থাকলেন। সম্মানিত ভাইরা আমার, আর যে যুবক নতুন বিবাহ করে নতুন বউ নিয়ে বসে আনন্দ ফুর্তি করে খাচ্ছিলেন, ফকিরকে ধাক্কা দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবকের ভাগ্যের চাকার গিয়ারটা পিছনের দিকে দিয়ে দিলেন। যুবক এত চেষ্টা করে, দিনে দিনে গরিব হতে লাগলো। এত কর্ম করে, এত চেষ্টা করে, সামনের দিকে এগোতে এগোতে পারে না। দিন যায় আর গরিব হয়, দিন যায় আর গরিব হয়। এমন এক পর্যায়ে এমন অবস্থা হয়ে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে, বাড়ি ঘর জমাজমি সব শেষ।
এখন স্ত্রীকে খাওয়াবে তাও পারে না। এক পর্যায়ে স্ত্রীকে বাদ দিতে বাধ্য হয়েছে। আমার ভাইরা, ওই যে ফকির বেটা, আল্লাহ রব্বুল আলামিন গিয়ারটা সামনের দিকে দিয়ে দিচ্ছেন। ফকির আস্তে আস্তে করে বড় লোক হওয়া শুরু করে দিলেন, বড় লোক হয়ে গেলেন। ফকিরের স্ত্রী মারা গেল, তার একজন স্ত্রীর দরকার। ওই ফকির পাত্রী খুঁজতে করতে করতে খুঁজতে খুঁজতে ওই যুবকের স্ত্রী যুবকের সঙ্গে ছাড়া হারা হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে। আমার ভাইরা, ওই বৃদ্ধা বড়লোক এখন কোন ভাবে হোক ওই যুবকের স্ত্রীর সঙ্গে বিয়ে হয়ে গেছে। ওই ফকির বড়লোক যখন ওই স্ত্রীকে নিয়ে খাইতে বসেছে, ঘরের দুয়ারে একজন ভিক্ষুক এসেছে, ফকির এসেছে। বলতেছে, কে গো বাসায় কে আছো? আমার পেটে অনেক ক্ষুধা, আমাকে একটু খাইতে দিবানি। ফকির খাইতে চাচ্ছে। ওই যে ফকির বড় লোক হলো, সে কিন্তু এখন ওই যুবকের বউকে বিবাহ করেছে। ফকিরের বউ হলো এখন যুবকের বউ। খাইতে বসেছে। ফকির বেটা তার বউকে বলতেছে, দেখো কে এসেছে, তার পেটে ক্ষুধা, একটু খাবার দিয়ে আসো। আমার ভাইরা, ওই স্ত্রী যখন খাবারের থালিটা নিয়ে দরজার সামনে গেছেন, গেটের সামনে গেছেন, গেটের ফাঁক দিয়ে দেখেন তার পূর্বের স্বামী ওই যুবক স্বামী। আমার ভাইরা, ওই যুবক স্বামীকে দেখে তার শরীরটা থরথর করে কেঁপে উঠেছে। হাতের থালাটা হাতের থালাটা পড়ে গেছে। হাতের থালাটা যখন পড়ে গেছে, শব্দ হয়ে গেছে। এখন বৃদ্ধা মনে করে আমার স্ত্রীকে ধাওয়া করলো নাকি ফকির বেটা। বাহিরে চলে গেল, গিয়ে বলতেছে, কি গো স্ত্রী, ও প্রাণের বধূ আমার, ফকির তোমাকে ধাওয়া করেছে নাকি? আবার ভাইরা, ওই স্ত্রী বলতেছে, না গো না, আল্লাহর নামের কসম করে বলি, যেই দিন তুমি আমার ঘরের দুয়ারে পেটের ক্ষুধা নিয়ে গিয়েছিলা, সেই দিন ছিলাম আমি এই যুবকের স্ত্রী। এই যুবক তোমাকে ধাক্কা দিয়েছে, আর আজকে আমি তোমার স্ত্রী, আর যুবক আজকে তোমার দুয়ারের ভিখারি। আমি বুঝতে পেরেছি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এজন্যই বড় লোক বানিয়েছেন, আর ওই যুবককে ছোট লোক বানিয়ে দিয়েছেন, ভিক্ষুক বানিয়ে দিয়েছেন।
আমার ভাইরা, সম্মানিত বন্ধুগণ, এজন্য ভিক্ষুক আর সাইলদেরকে ধমক দেবেন না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে সাইলদেরকে, ভিক্ষুকদেরকে ধমক দেওয়ার জন্য নিষেধ করেছেন। শুধু নিষেধই করেন নাই, আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে যাওয়ার চারটা কারণের ভিতরে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, চারটা কারণের মধ্যে অন্যতম একটি কারণ হলো মিসকিনদেরকে খেতে না দেওয়া, মিসকিনদেরকে ঠকানো। এতিম মিসকিন সায়েলদেরকে কখনো ধমক দেবেন না। সম্মানিত ভাইরা আমার, যে কথাটি বলতেছিলাম, কিসের তোমার টাকার গরম, কিসের তোমার বাড়ির গরম, কিসের তোমার এই জীবনের গরম? তোমার যদি রুহটা একবার এই বুক থেকে বাহিরে চলে যায়, এক পয়সারও তোমার মূল্য নাই। কারণ এই এই নিঃশ্বাস আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিয়েছেন, আল্লাহ চাইলে তোমার নিঃশ্বাসটা ছিনিয়ে নিতে পারেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন কিছু সময় দিয়ে, যাতে করে মানুষ আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব আর গোলামি করে আল্লাহর জান্নাতকে ওয়াজিব করে নেয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়ে দিয়েছেন। কিন্তু আপনি এই সময়ের ভিতরে এসে উড়াউড়ি, দৌড়া দৌড়ি, লাফালাফি, ফালাফালি শুরু করে দিয়েছেন। আল্লাহ বলেন যে যারা লাফালাফি ফালাফালি করো তাদের জন্য আমার জাহান্নাম অবধারিত। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, লাফালাফি ফালাফালি করিস না রে বান্দা। কারণ কোন যুবক যখন দেখবেন ঘুড়ি উড়ায়, আকাশে যখন গুড্ডি উড়ায়, ঘুড়িটা যখন এদিকে যায় আবার আরেক দিকে যায়, আরেক দিকে যায়, ওই যুবক বলে, তুমি যেদিকেই যাও না কেন ডোরটা আমার কাছে, আমি যখন টান দেব তোমাকে আমার কাছে চলে আসতে হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন তেমনি করে মানুষদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ডোরটা তার হাতে রেখে দিয়েছেন। যখন টান দেবেন মানুষগুলো সবাইকে আল্লাহর কাছে চলে যেতে হবে। এই জন্য কোনো লাফালাফি ফালাফালি করিও না ভাই। এই জীবন আর টাকা পয়সা বাড়ি গাড়ির অহংকার করো না। কারণ আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জান ও মাল ক্রয় করে নিয়েছেন, বিনিময় হলো জান্নাত। এই জন্য যারা প্রকৃতপক্ষে মুমিন কিংবা মুসলমান, তারা জানের মায়া করবে না।
অর্থ সম্পদের মায়া করবে না, বাড়ি গাড়ির মায়া করবে না, কারণ এগুলো তো বিকৃত জিনিস, আল্লাহ ক্রয় করে নিয়েছে, এই জন্য তারা এগুলো আল্লাহর পথে ব্যয় করবেন। এইটা বুঝেছিলেন উসমান হাদি ভাই, এই জন্য তার জবান থেকে সব সময় ইসলামের কথা বের হয়েছে, সত্য কথা বের হয়েছে, হক কথা বের হয়েছে। একজন সৈনিক ছিলেন, উনি জানেন আমার তো এ কথাগুলো বললে আমার শত্রু হবে, আমাকে দুনিয়া থেকে মানুষ হয়তো বা মেরেও ফেলতে পারে। আমার ভাইরা, আজকে এক মসজিদে যখন হুজুরের মুখ থেকে শুনলাম, হুজুর বলতেছে অনেকেই তাকে হুমকি ধামকি দিচ্ছেন যে যদি কয়েকদিন পরে যদি ক্ষমতার পরিবর্তন হয় তাকে দেখে নেবে। আরে ভাই, কি দেখবেন? হয়তো দুনিয়া থেকে একটু ঠুস করে গুলি করে দুনিয়া থেকে চিরবিদায় করে দেবেন, এর চেয়ে বেশি কিছু না। কারণ এই গুলি খেয়েও মরতে হবে, গুলি না খেয়েও হয়তোবা দুই চার দশ বছর বিশ বছর বেশি বেঁচে থাকবো, এই তো, এর থেকে বেশি কিছু না। ওসমান হাদি ভাই জানেন আমি এ কথাগুলো বললে আমার শত্রু হবে, আমাকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়া লাগতে পারে। উনি জানেন আমার জানটা তো আল্লাহর কাছে বিক্রিত, এই জন্য আল্লাহর কথাগুলো বলবো। আল্লাহর কথা বলতে গিয়ে যদি কোনো কাফের মুশরিক বেঈমান বেদিনের যদি সহ্য না হয়, আমাকে যদি গুলি করে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়া হয়, আমি আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ তোমার দ্বীনের কথা বলতে গিয়ে, হক কথাগুলো বলতে গিয়ে তোমার ওই বামপন্থীরা বাম আর রামেরা আমাকে সহ্য করতে পারে নাই, দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছে। আয় আল্লাহ তাআলা, আমি তোমার জন্য এগুলো করে রেখেছি।